সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের পূর্ব ঘোষিত কর্মসূচি মতন রাস্তায় নেমেছে তৃণমূল নেতা নেত্রী ও কর্মীরা। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে তৃণমূলের প্রতিবাদ মিছিল। কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যসভায় দাঁড়িয়ে ভারতবর্ষের সংবিধান রচয়িতা বি আর আম্বেদকরের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেছেন বলে অভিমত বিরোধীদের। সারা রাজ্যের মতোই এই প্রতিবাদে সামিল হয়েছে কল্যানী শহর তৃণমূল কংগ্রেসও। কল্যানী শহর আইএনটিটিইউসির উদ্যোগে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিল নিয়ে কি জানাচ্ছেন জেলা আইএনটিটিইউসির নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি সনৎ চক্রবর্তী ও কল্যানী শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব দে অর্থাৎ সজল, আসুন দেখে নিই।
দাদা, মূলত আজকে আপনি কোন কর্মসূচিতে যোগ দিয়েছেন?
এবং আমাদের আহ, কল্যানী শহর তৃণমূল কংগ্রেস আহ, প্রত্যেকটা ওয়ার্ডে আজকে প্রতিবাদ মিছিল করছে। বি আর আম্বেদকরের সম্বন্ধে যে মন্তব্য, অবমাননাকর মন্তব্য করেছেন অমিত শাহ, তার বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ মিছিল করছি প্রত্যেকটা ওয়ার্ডেই এবং আইএনটিটিইউসির তরফ থেকেও আজকে এই প্রতিবাদ মিছিল আহ, অং- মানে সংগঠিত হয়েছে। সেই মিছিলে আজকে অংশগ্রহণ করেছে।
এই কর্মসূচিতে কারা কারা সামিল হয়েছে?
আহ, আমাদের আহ, শ্রমিক সংগঠন, শ্রমিকের শ্রমিকরা রয়েছে এখানে আজকে এখানে এবং প্রত্যেকটা ওয়ার্ডে সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই প্রতিবাদ স- মিছিলে অংশগ্রহণ করেছে।
কোথায় শুরু হয়েছে এবং কোথায় গিয়ে শেষ হবে মিছিল?
এটা আমাদের কল্যাণী মেন স্টেশন থেকে শুরু হয়েছে। এটা এখানে আহ, এই বি ব্লকের বা এ ব্লকের বাজার ঘুরে আবার গিয়ে মেন স্টেশনে শেষ হবে।
ধন্যবাদ।